হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো আমি বেরোবো, রেডি তো হয়েই গেছি, তোমাদের তো বললামই। তো এখন বেরোবো, আক্কু আর পাক্কুকে নেব না, ওরা বাড়িতে থাকবে। আর যাচ্ছি হচ্ছে একটা বিশেষ বিশেষ জরুরি দরকারে যাচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে যে মানে তোমাদের সাথে এখন এই মুহূর্তে আমি শেয়ার করতে পারবো না যে আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিও তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি এখন আপাতত তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে। আর এই যে দেখো যেখানে যাব বলেছিলাম আর কি, ঠিক সেইখানে আমরা চলে এসেছি। এই বিল্ডিংটাতে আমরা এসেছি, সেটা হচ্ছে সেক্টর 5, ঠিক আছে। আর এখানে এসেছি একটা, তোমাদের তো বললাম বিশেষ বিশেষ জরুরি কাজে এসেছি। আর এসেছে হচ্ছে আমার দাদা আছে আর আমার বৌদি আছে সাথে, যাদের মানে দেখো চিনতে পারছো নাকি তোমরা, এদের গৃহপ্রবেশে আর কি আমরা গেছিলাম। আর এই যে হচ্ছে আমার দাদা আর বৌদি আছে। তো চলো আমরা যাব হচ্ছে 10th ফ্লোরে উঠবো, তো গিয়ে তারপরে তোমাদেরকে বৌদির সাথে দেখাচ্ছি।
গেটটা খুলছে তারপর।
এই যে আমরা 10th ফ্লোরে চলে এসেছি। এখন হচ্ছে এখানেই বৌদি দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। তো আমি এখন বৌদির সাথে দেখা করে নেবো। এই যে বৌদি দাঁড়িয়ে রয়েছে। আর দেখো দূর থেকে আমি ভিডিওটা করেছি, তোমরা বুঝতে পারছো কি না আমি ঠিক জানি না, তবে বলতে পারি যে যেই কাজে আর কি আমরা এসেছি সেই কাজটা যদি আমার আর কি যদি সাকসেসফুল হয় তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কাজে গিয়েছিলাম। আর এই যে 10th floor থেকে বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে ওয়েট করছে, দাদা আর কি আমাকে এখানে দিতে এসেছিলো, তো দাদা দিয়ে চলে গেছিলো। আর একটা কথা, ভিতরে ভিডিও আর ফটো কোনোটাই অ্যালাউ ছিল না, যার কারণে আমি ভিডিও বা ফটো কিছুই তুলতে পারিনি। আর আমাদের কাজটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর হচ্ছে যে এই পাশেই মানে এই বিল্ডিংটার পাশেই হচ্ছে ডেকাথলন আছে, তো সেইখানে আমরা যাব, যেখানে আমার হাজব্যান্ড আর দাদা দুজনেই ওরা ওই মলটার ভেতরে ওয়েট করছে। তো চলো দেখি, আমরাও একটু ভেতরে ঢুকলাম। তো এখানে কিছুক্ষণ থাকবো আর দেখি কিছু নেওয়া যায় নাকি ঘুরে ফিরে। তো দেখি ওরা কোথায় আছে, আগে তো আগে ওদেরকে খুঁজবো তারপরে তো চলো।
উপরতলাও আছে।
ওই যে ওই যে
ওই তো দাদা ভাই বল নিয়ে খেলছে। বউ হয়ে গেল অন্য। যদি বলে একটা ছেলে অডিশন নিচ্ছে না, বলেছে ওকে খুব ভালো লেগেছে, ওকে কালকে পাঠাবেন আবার।
বলবো কি কালকেই আসতে হবে,
ওর হয়ে গেল, এক্ষুনি বেরিয়ে বাড়ি চলে যাবে।
বলবো কালকেই আসতে হবে।
ওই দেখো ব্যাট বল খেলছে।
সত্যি কথা বলতে কি এখানে আমার পরার মতন কোনো ড্রেস ছিল না, আর যা যা ছিল যে সমস্ত জিনিস সেই সমস্ত জিনিস আমার কোনোটাই আর কি দরকারের কাজের না। তো যাই হোক, আমি আর কি করব, আমি একটুখানি ভিডিও ফ্লোরেতে দেখি কি কি আছে। সেকেন্ড ফ্লোর মানে প্রথমে তো ঢুকেই দেখতে পেলাম যে নিচে কিছু মেয়েদের কালেকশন রয়েছে, আর হচ্ছে বল ব্যাট সব খেলার জিনিসপত্র এইসবই রয়েছে। আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে তোমার জুতো রয়েছে, আর হচ্ছে সাইকেল, তারপরে উইন্টার কালেকশন ব্যাগ এইসব রয়েছে। তো এইগুলো আর আমাদের কিছু সেরম নেওয়ার নেই। আর হচ্ছে দাদা এখানে দেখো জুতো ট্রায়াল দিয়ে দেখছে, ওর আর কি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর ঠিক পছন্দ হচ্ছে না, অনেকটা হিল হিল টাইপের, উঁচু টাইপের, ওর একটু ফ্ল্যাট টাইপের চাইছিল। তো যাই হোক পছন্দ হচ্ছে না। আর এখানে দেখো একটু আকুর জন্য ওর বাবা সাইকেল দেখছিল, আর মানে কিনে দেবে বলছিল, যেহেতু জানোই ওদের সামনে হচ্ছে বার্থডে আকু আর পাকু দুজনেরই, তো সাইকেল আর কি দেখছিল ওর বাবা ওদের জন্য। প্রাইস গাইস প্রচুর ছিল, অনেক মানে প্রচুর একদম মানে প্রাইস ছিল, যেটা কিনা অনেকটাই গায়ে লাগছিল। তো যাই তাও দেখছিল ওর বাবা যে যদি নেওয়া যায় আর কি, কোনো অফার আছে নাকি। তো হলো না ঠিকঠাক। আর এখন এইদিকে দেখো ওরা ফাইট করবে দুজনে মিলে আর কি, দুজনে দেখছিল। তো এইসবই হচ্ছিলো, এই মানে এইটা ওইটা সেটা আর কি দেখছিলো আর ট্রায়াল দিচ্ছিলো। তো বেশ ভালো লাগছিলো ঘুরতে, আর একটু মানে আরাম লাগছিলো আর কি, হাসিও পাচ্ছিলো, অনেকদিন পরে ওদের সাথে দেখা হয়েছিল। তো এই যে দেখো ওরা এখন একটু ফাইট করে নিল, নিয়ে এখন আমরা আর কি বেরোবো। আমার হাজব্যান্ড তো বাইরে বেরিয়ে গেছে, তো বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছিলো এক ফোঁটা দু ফোঁটা। তো এখন আমরা ফটাফট করে বাইরে বেরিয়ে যাব, না হলে হচ্ছে বাইরে বৃষ্টিতে আমাদের ভিজতে হবে। আর এদিকে হচ্ছে তার আগে আমি আর আমার বৌদি একটুখানি ভিডিও করছিলাম দাঁড়িয়ে, আর আমাদের কি কাজ বলো। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তো তার আগে একটুখানি আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড তো বাইরে বেরিয়ে গেছে, কারণ বাইরে বেরিয়ে গিয়ে দেখছে যে বৃষ্টি পড়ছে, তো কন্টিনিউ ফোন করে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি বেরিয়ে আসো নাহলে বৃষ্টিতে ভিজতে হবে। তো চলো একটু ভিডিও করে নিই, এবার বাইরে বেরোবো। আর বাইরে বেরিয়ে কিন্তু এক্ষুনি বাড়ি যাইনি আমরা আর কি, আমরা একটু ওয়েট করছিলাম, কারণ বৃষ্টিটা অনেকটাই জোরে নেমে গেছিলো। তো একটা জায়গায় বসেছিলাম, তারপরে ভাবলাম তো চলো কিছু খাওয়া যাক। তার সামনেই একটা আর কি রেস্টুরেন্ট টাইপের ছিল, যেটা হচ্ছে নতুন ওপেন হয়েছে, সেটা হচ্ছে ও শর্মা। তো আমি তো মানে ওই দোকানে ফার্স্ট টাইম গেলাম, আর খাবারটা খেলামও হচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, যেই খাবারটা খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে তোমার ছিল হচ্ছে শর্মা রোল। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। তো আমি বলবো তোমাদেরকে যে তোমরা যখন ওইদিকে যাবে তা এই দোকানটাতে যেও আর এই খাবারটা ট্রাই করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো কোন দোকানে যাচ্ছি আর কি খাবার খাচ্ছি সেটা দেখতেই পাবে। এই যে দেখো আমরা চলে এসেছি, দোকানটা সামনেই ছিল। তো এই যে দোকানটাতে আর কি এসে দাদা অর্ডার করলো খাবারটা। এই মানে রেসিপিটাই আর কি বিক্রি করছিল, যেহেতু নতুন ওপেন করেছে সেই কারণে। আর এই বিল্ডিংটাতে আর কি আমরা এসছিলাম আমার কাজের দরকারে, এর পাশেই হচ্ছে এই দোকানটা খুলেছে। তো এই যে খাবারটা রেডি করছে এখন, এই খাবারটাই আমরা খেয়েছিলাম। এই খাবারটার নাম হচ্ছে রোল শার্মা। রোল তো আমরা অনেক রকমের খেয়েছি, তো এইটা আমি আর কি ট্রাই করে দেখলাম ফার্স্ট টাইম, তো অনেকটা ভালো লাগলো খেতে। তোমরা যখন ওদিকে যাবে অবশ্যই কিন্তু এই খাবারটা ট্রাই করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এইভাবে র্যাপ করে মাইক্রো ওভেনে আর কি গরম করে দিয়েছিল খাবারটা, সত্যিই অসাধারণ ছিল। তো চলো কীভাবে কি করে দেখো তোমরা।
বিশাল গরম লাগবে না, এটা না হলে আরো অবস্থা খারাপ হয়ে যেত।
গাইস খাবারটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়বো, কারণ বাইরে অলরেডি বৃষ্টিটা অনেকটাই জোরে পড়ছিল। তো একটু কমবে আর কি, আমাদের খেতে খেতে একটু কমবে, তারপরে আর কি আমরা বেরিয়ে পড়বো। আর হচ্ছে দোকানের সামনে দেখো এইটা আর কি রাখা ছিল শো মতন করা, এটা ঘুরছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর হচ্ছে আমাকে কি মানে সবাইকে খাবারটা দিয়ে দেবে, তো দুটো অর্ডার করা হয়েছিল। আমরা এখন এই যে দেখো ট্রাই করছি, খাবারটা সত্যি খুব সুন্দর ছিল আর অনেকটাই গরম ছিল আরও বেশি, যার জন্য খুব ভালো লাগছিল খেতে। এবার হচ্ছে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, দাদা বৌদিরা ওদিক দিয়ে বাড়ি চলে গেছে, আমরা ওদিক দিয়ে চলে এসেছি। আর হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে এইটুখানি। আর এরপরে বাড়ি গিয়ে কিন্তু আমরা আরেক জায়গায় গিয়েছিলাম, আক্কু পাক্কুকে নিয়েও বেরিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে।